আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা শহরে আর অটোরিকশা চলবে না, নিষিদ্ধ হয়ে গেছে। অর্থাৎ আগামীকাল, অর্থাৎ গতকাল ওবায়দুল কাদের এক ব্রিফিংয়ে তিনি এই নিষেধাজ্ঞা জারি করেন, ঢাকা শহরে অটোরিকশা আর চলতে দেওয়া হবে না। কেন হবে না এ প্রসঙ্গে আমি আগে আপনাদেরকে একটা রিপোর্ট পড়ে শোনাচ্ছি, তারপরে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজ থেকে ঢাকা শহরে চলবে না ব্যাটারি চালিত অটোরিকশা, জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার বৃহস্পতিবার ষোলোই মে রাজধানীর বনানীতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদের সভা শেষে এই সিদ্ধান্তের কথা জানান। কাদের বলেন, জরুরি সেবা ছাড়া হুটার ব্যবহার নিষেধাজ্ঞা বহাল থাকবে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, ঢাকা শহরে যে ধরনের লক্কর জক্কর ও রং ছাটা গাড়ি চলে তা পৃথিবীর কোনো দেশে চলতে দেখা যায় না। ঢাকার বাইরে মফস্বল এলাকাগুলোতে উন্নত মানের গণপরিবহন চলে বলে তার মত। সড়কের দুর্ঘটনা এবং যানজট না কমায় অসন্তোষ প্রকাশ করে মন্ত্রী বলেন, যানজট ও দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা না গেলে নিরাপদ সড়কের স্বপ্ন পূরণ হবে না। ঈদের আগের চেয়ে ঈদের পরে সড়ক দুর্ঘটনা বেশি। সড়ক দুর্ঘটনার খবর মানুষ হিসাবে কষ্ট দেয় বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। প্রিয় দর্শক, আমি রিপোর্টটি আপনাদেরকে পড়ে শোনালাম। এখন মূলত কেন এই অটোরিকশা বন্ধ করা হলো, এখানে আমি দুইটা কারণ খুঁজে পেলাম। এক নম্বর কারণ হলো, আমি এরপর আপনাদেরকে বলবো এই অটোরিকশা কি ক্ষতি করে এবং কি লাভ। এখানে এখন অটোরিকশা বন্ধ হওয়ার দুইটা কারণ, একটা হতে পারে যে বর্তমানে লোডশেডিংয়ের একটা সমস্যা দেখা দিয়েছে, আর যে পরিমাণ ঢাকা শহরে অটোরিকশা নেমেছে মারাত্মকভাবে, এই অটোরিকশার কারণে অনেক লোডশেডিং হয়, অনেক কারেন্ট বিদ্যুৎ অপচয় হয়, খরচ হয়। এই জন্য হতে পারে সরকার এখন এই অটোরিকশা চালানো বন্ধ করে দিতে দিচ্ছে। এবং আরও একটা কারণ হতে পারে, ঢাকা শহরের বিভিন্ন আমরা অলিতে গলিতে দেখতে পাই এত অটোরিকশা বর্তমানে নেমেছে যে আমরা হেঁটে যাওয়ার রাস্তাও কোনো কোনো জায়গায় থাকে না, হয়তো এই অটোরিকশাগুলোর কারণে যানজট মারাত্মক আকার ধারণ করে, এই জন্য হয়তো অটোরিকশা নিষেধাজ্ঞা করে দিয়েছে, অটোরিকশা চালানো নিষেধাজ্ঞা করে দিয়েছে। এটা হতে পারে দুইটা কারণ। এখন এই অটোরিকশাগুলি কি কি উপকার করে? প্রিয় দর্শক, আমরা সকলে জানি একসময় আমরা হ্যান্ডেল চালিত রিক্সার মধ্যে উঠতাম এবং এখান থেকে বিভিন্ন হ্যান্ডেল চালিত রিক্সাতে আমরা যখন ছুটতাম, আমরা এক জায়গা থেকে আরও জায়গায় যেতে আমাদের অনেক সময় লাগতো এবং রিক্সাওয়ালারও অনেক কষ্ট পেত। বিশেষ করে রমজান মাসে প্রচণ্ড চৈত মাসের রোদ্রে নানান রকমভাবে তারা অনেক বিপদগ্রস্ত হতো, তাদের কষ্ট হতো, তারা জোরে আমাদেরকে তাড়াতাড়ি নিয়ে পৌঁছাতে পারতো না। কিন্তু অটোরিকশাগুলো বের হওয়ার পরে মুহূর্তের মধ্যে এগুলোর এত স্পিড, আমরা যেখানে আগে লাগতো পাঁচ মিনিট, সেখানে এখন লাগে দুই মিনিট। যেখানে আগে লাগতো দশ মিনিট, সেখানে এখন লাগে পাঁচ মিনিট। এইভাবে অটোরিকশাগুলো আমাদেরকে দ্রুত আমাদের গন্তব্যস্থানে পৌঁছিয়ে দেয়। কিন্তু এই অটোরিকশাগুলোর কারণে একদিক দিয়ে লাভবান হয়েছে এবং এবং একদিক দিয়ে সবচেয়ে ভালো হয়েছে রিক্সা চালকদের, তারা কষ্ট করে আর হ্যান্ডেল চাপতে হয় না। কিন্তু অপরদিকে কিছু সমস্যা আছে। এই অটোরিকশাগুলো আসলে বিভিন্ন অলিগলিতে চরম একটা যানজট সৃষ্টি করেছে। যে পরিমাণভাবে অটোরিকশা নেমেছে, এখন সবাই অটোরিকশা নামা। আমরা জানি অনেকে অটোরিকশার ব্যবসা পর্যন্ত করে। কিভাবে? তিনি পাঁচটা রিক্সা নামালেন, একটা রিক্সা দৈনিক তাকে তিনশো টাকা করে জমা দিতে হয়। এইভাবে অনেকে এই ব্যবসাটা ভালো, সে বসে বসে খাচ্ছে আর রিক্সা নামিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু রিক্সা বা মার্কেটে, রাস্তাঘাটে অসংখ্য অটোরিকশা নেমে পড়েছে। তো সরকার এই যে অটোরিকশাটা বন্ধ করে দিয়েছে, এতে একদিক দিয়ে লাভ হয়েছে, আরেকদিকে ক্ষতি হয়েছে। বিশেষ করে লাভ হয়েছে বলতে হয়তো বিদ্যুৎ কিছু সঞ্চয় হবে এবং যানজট কিছুটা কমতে পারে। তবে এই আইন জনগণ মানে কিনা, তারা রিক্সা চালক তারা এটা মানে কিনা, এটা হলো দেখার বিষয়। আর যে ক্ষতিটা হয়েছে সেটা হলো রিক্সা চালকরা আসলে অনেক বৃদ্ধ, অনেকে রিক্সা চালিয়ে সংসার চালা, তারা হয়তো বা এই রিক্সার হ্যান্ডেল চাপতে আবার তাদেরকে আগের সাবেকে ফিরে যেতে হবে। আর অটোরিকশা আসার কারণে অনেক শিক্ষিত লোক, অনেক বেকার লোক আমি দেখেছি, তারা আগে রিক্সা চালাতো না, লজ্জায় শরমে আগে অনেকে রিক্সা চালাতেন না। এখন অটোরিকশাকে এরা অটো মনে করে, সিএনজির মতো মনে করে অটোরিকশা অনেক শিক্ষিত লোক চালাও। যেমন পাঠাও, অনেক কলেজ ভার্সিটির অনেক উচ্চ লেভেলের শিক্ষিত লোকেরাও ফাঁকে ফাঁকে সুযোগ পেলে তারা পাঠাও চালাও, তারা পাঠাও চালায়। ঠিক অটোরিকশাও অনেক শিক্ষিত লোককে চালাতে আমি দেখেছি। তো প্রিয় দর্শক, এই হলো অটোরিকশার কাণ্ড। এখন দেখার বিষয় হলো আসলে বাস্তব ক্ষেত্রে এই আইন কার্যকর হয় কিনা।